আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ মাহবুব আলম বাদশাহ, রিফাত পাওয়ার আইপিএস এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে একটা D S P pure sine wave I P S দেখাবো। তো আমার সামনে একটা ডিএসপি পিওর সাইন ওয়েভ এক হাজার পঞ্চাশ বি আইপিএস রাখা আছে। তো এই আইপিএসটা আমার এক বায়ার অর্ডার, রুবেল নাম, তার জন্য আইপিএসটা রেডি করছি। তো এই আইপিএসটা এখন আমি একটু আপনাদেরকে চালিয়ে দেখাবো যেটা কিভাবে কাজ করে। আমি সামনে পাওয়ারটা অন করে দিলাম। আমি এখন এখানে একটা দুইশো ওয়াটের লাইট অন করছি। আমার এখানে ডিসপ্লেতে শো করতেছে দুইশো আঠারো উনিশ এরকম একটা ভোল্টেজ শো করতেছে। এখানে দুইশো ওয়াট লোড দেওয়া হয়েছে। এখানে আমি আরো কিছু লোড দিচ্ছি, আটশো ওয়াট সম্পূর্ণ লোড দিলাম। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ বি, লোড ক্যাপাসিটি আটশো ওয়াট। তো এই আইপিএসটা দিয়ে আপনারা আটশো ওয়াট লোড দিতে পারবেন, আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটা দিয়ে আপনারা চার পাঁচটা ফ্যান আর দশটা লাইট, এমনকি রাউটার, টিভি অনু সব ইউজ করতে পারবেন। এখন আমি এটা চার্জিং অন করলাম। এখন দেখবো যে কত এম্পিয়ার এটা চার্জ হচ্ছে, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আট নয় এম্পিয়ার মতো চার্জ হচ্ছে ডিসি, আর এসিতে আছে আপনার দশ এম্পিয়ার প্লাস, এটা আছে দশ এম্পিয়ার প্লাস। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ B D S P pure sine wave I P S. এটা গ্যারান্টি থাকবে দুই বছর, সম্পূর্ণ গ্যারান্টি দুই বছর। দুই বছরের ভিতরে যদি আইপিএস এর কোনো প্রকার প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সার্ভিস করে দেব। এনি প্রবলেম, যে কোনো সমস্যা হোক আমরা সমস্যার সমাধান করে দেবো, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন দুই বছরের ভিতরে। দুই বছর পরে যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই টাকা দিয়ে কাজ করাতে হবে। দুই বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি কাজ করাতে পারবেন, গ্যারান্টি দুই বছর। যারা আইপিএসগুলো নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে মাত্র নয় হাজার টাকা। বর্তমান মূল্য মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ B D S P pure sine wave I P S. আর এই অফারটা থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ। যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবসময় খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।